আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে বৃষ্টি ভেজা সময়টাতে আমরা আসলে ক্যালিফোর্নিয়ার আমাদের সেই তাইসিন আর গ্লোবালের সেই তরিকুল আর বাংলাদেশের আমি নিরীহ ব্যক্তি চলে গেলাম সাভারের বিরুলিয়ার এই ফুড কোর্টটাতে। তো এটা দিয়ে আসলে যাইতে আমাদের একটুখানি সহজ হয়েছে, কারণ আমরা মেট্রো দিয়ে সেন্টারে নেমেই ওখান থেকে 80 টাকা ভাড়া দিয়েই বিরুলিয়া এই ফুড কোর্টে যে কাউকে রিক্সাওয়ালাকে বললেই নিয়ে আসবে। তো আমাদের আজকে উদ্দেশ্য ছিল যদিও কোরাল মাছ, কিন্তু আনফর্চুনেটলি আমরা সেখানে টুনা ফিশ, এই যে টুনা ফিশ আমাদের এইটা আমরা নিয়ে নিলাম। সো মোটামুটি বৃষ্টি ভেজার এই সময়টাতে আসলে যেহেতু আমরা আসলে মাঝে মধ্যে ফ্রি হলে একটু রিল্যাক্সমেন্টের জন্যই একটু ভালো লাগা, এই জন্যে আসলে যাওয়া। তো আমি আসলে কোনো ব্লগার ট্লগার না, মাঝে মধ্যে যখন খেতে যাই ছোট্ট করে ভিডিওটা করে রাখি আর কি, যেন পরে গিয়ে মনে হয় যে একটা সময় আসলে আমরা এই সময়টা এনজয় করেছি। সো খাবারটা চলে আসলো, খুবই লুক্রেটিভ আর খেতে খুবই ইয়াম্মি লেগেছে, ঝালটা অসাধারণ লেগেছে আমার কাছে। সো যথারীতি আজকেও এই সময়টাতে বৃষ্টি ভেজার এই সময়টাতে ফিশ বারবিকিউর মানে টোনা ফিশটা আমরা খেয়েছি আর কি, খুবই ভালো লেগেছে, 1 কেজির কাছাকাছি। এই যে আমাদের ক্যালিফোর্নিয়ার সেই তাইসিন, খুবই মানে খাওয়ার প্রতি আসলে টেস্টটা সে খুব ভালোভাবে করে। আর এলো আমাদের গ্লোবালের আমাদের সেই তরিকুল। সো আমরা আসলে তাইসিন খেয়ে বলছি খুবই মজা হয়েছে। সো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। সো আজকে এখানেই রইলো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, tata, bye bye.